যারা 4 থেকে 5 বছর আগে টাকা দিয়েছিল তাদের 25 লাখ টাকার পাহাড়, আর সেই পাহাড়ের যন্ত্রণায় তারা পলাতক অবস্থায় আছে।
মানতে হবে, মানতে হবে। মালয়েশিয়া যেতে চাই, মালয়েশিয়া যেতে চাই।
আমরা চাই প্রবাসী ভাইরা আপনারা আবার রেমিটেন্স বন্ধ করে দিয়ে আমাদেরকে সাহায্য করুন।
যাওয়া তো লাগবে, কারণ আমাদের 6 লাখ টাকা দেওয়া আছিল, 6 লাখ টাকার মধ্যে আমরা এক টাকাও ফেরত পাই নাই। আমাদের এখন অবস্থা করুণ অবস্থা, কারণ আমাদের একটাই দাবি, আমরা অতি দ্রুত মালয়েশিয়া যেতে চাই। আমাদের ফার্স্টে বলছে 70 থেকে 80 হাজার টাকা নেবে, তারপরে আবার মেসেজ দিছে 1,62,000 টাকা লাগবে। 1,62,000 টাকা অনেকে রাজি হয়েছে, কি করব, যাওয়া তো লাগবে, কারণ আমাদের 6 লাখ টাকা দেওয়া আছিল, 6 লাখ টাকার মধ্যে আমরা এক টাকাও ফেরত পাই নাই, আমাদের পাসপোর্টও ফেরত পাই নাই। আমাদের নতুন পাসপোর্ট করে আমরা মালয়েশিয়া যেতে চাই, কিন্তু আমাদের ফার্স্টে বলছে 70 থেকে 80 হাজার টাকা, তারপরে 1,62,000 টাকা, 1,62,000 টাকা তারা নিয়ে টালবাহানা করতেছে। এখন বলে তারা নিতে পারবে না, কারণ আমাদেরকে নিয়ে কেন টালবাহানা করবে? বোয়েসেল আমাদেরকে অতি দ্রুতই ইনশাল্লাহ মালয়েশিয়া নিবে, তাহলে আমাদের রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ। আমরা যতদিন আমাদের রাজপথে থাকবে আমরা রাজপথে থাকবো। বোয়েসেল অতি দ্রুত নিতে হবে, তাহলে আমাদের ক্ষতিপূরণ দিতে হবে। আমাদের চাকরি ছিল, আমার চাকরি গেছে গা। আমি 15 দিনের জন্য ট্রেনিং করলে কেউ চাকরি থাকে? চাকরি নাই, চাকরি গেছে গা। এখন আমরা ঘরে রুমে বসে আছি।
বোয়েসেল ক্ষতিপূরণ দিতে হবে।
আমাদেরকে বোয়েসেলে গেছি, আমাদেরকে বলে চাকরি সার্টিফিকেট কেন বলছে? 15 দিন ট্রেনিং করলে ওদের কি বিবেক আছে? ওদের বিবেক থাকলে তারা বলতে পারতো, কারণ 15 দিন ট্রেনিং করলে কোনো মানুষের চাকরি থাকে না, কারণ কোনো অফিসে 15 দিন পরে কোনো অফিসে গ্রহণ করবে না, 4 থেকে 5 দিন অ্যাবসেন্ট করলে তো গ্রহণ করে না। আর আমাদের 15 দিন ট্রেনিং করাচ্ছি, তারপরে বোয়েসেল আমরা টালবাহানা করছে। আমরা টালবাহানা মানতে চাই না, আমরা অতি দ্রুত মালয়েশিয়া নিব, তাহলে আসিফ নজরুল ক্ষমতাতে নামবো। বিরাট একটা আমাদের সিদ্ধান্ত চাই।
অধিকারের বন্ধু
যমুনা, যমুনা,
জনসাধারণের বন্ধু
যমুনা, যমুনা,
যমুনা, যমুনা।
বন্ধু।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
দাবি মুদের একটাই,
মালয়েশিয়া যেতে চাই।
দাবি মুদের একটাই,
মালয়েশিয়া যেতে চাই।
দাবি মুদের একটাই, আমাদের দাবি, আমাদের দাবি
মালয়েশিয়া যেতে চাই। মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি বোয়েসেলের চলা কলা বোয়েসেলের চলা কলা
মানতে হবে, মানতে হবে। চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
এজেন্সির চলা কলা
চলবে না, চলবে না।
অধিকার চাই, অধিকার চাই, অধিকার চাই, অধিকার চাই,
মালয়েশিয়া যেতে চাই।
অধিকার চাই, অধিকার চাই,
মালয়েশিয়া যেতে চাই।
আমাদের দাবি, আমাদের দাবি কানের দুল বিক্রি করে ট্রেনিং করেছে, তাদের ঘরের মুরগি বিক্রি করে ট্রেনিং করেছে, যারা তাদের আত্মীয় স্বজনের কাছ থেকে ধার করে হাওলা চেয়ে ট্রেনিং করেছে, এখন তাদের চাকরি নাই, তাদের কর্মসংস্থান নাই, তাদের এই অবস্থা।
মানতে হবে, মানতে হবে।
আর যারা 4 থেকে 5 বছর আগে টাকা দিয়েছিল তাদের 25 লাখ টাকার পাহাড়, আর সেই পাহাড়ের যন্ত্রণায় তারা পলাতক অবস্থায় আছে। তারপর বোয়েসেল কিছুদিন পরে আমাদেরকে তারা SMS এর মাধ্যমে জানিয়ে দেয় যে 1,65,000 টাকা লাগবে, 62,500 টাকা লাগবে, সামথিং এরকম। আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় যে আমি ওখানে 6 লাখ টাকা দিয়েছি এজেন্সিকে, দালাল এজেন্সিকে 6 লাখ টাকা দিয়ে, সেই 6 লাখ টাকা এখন আমার 25 লাখ টাকার পাহাড়, এখানে আবার দিতে হবে বোয়েসেলকে 1,62,000 টাকা। এখন 25 লাখ টাকা আর 1,62,000 টাকা, 26,62,000 টাকা। আমার বয়স এখন 30+, এখানে এমন লোক আছে 40+। তারা যদি মালয়েশিয়ায় যায় প্রবাসে থাকে, তারা তো আর 5 বছরের উপরে থাকতে পারবে না। এখন এই দেশের সরকার সাধারণ মানুষের কাছে আমার জানতে খুব ইচ্ছে করে, আমি কি 5 বছরে উপার্জন করে পিছনের 35 লক্ষ টাকার পাহাড় আমি কি এই পাহাড় ধ্বংসাতে পারবো? এটা কি আমার পক্ষে সম্ভব? পরিশেষে কি হচ্ছে?
হতাশ। আমরা জমি বিক্রি করে, তারপরে ঘর বিক্রি করে আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছি, এখন আমরা চাই প্রবাসী ভাইরা আপনারা আবার রেমিটেন্স বন্ধ করে দিয়ে আমাদেরকে সাহায্য করুন। আমাদের যাওয়ার আর কোনো জায়গা নাই, আমাদের মরণ ছাড়ার কোনো উপায় নাই। আমরা চাই আপনারা রেমিটেন্স বন্ধ করে দিয়ে আমাদেরকে যাওয়ার সুযোগ করে দিন। আপনারা চাইলে, আপনারা যদি রেমিটেন্স বন্ধ করে দেন, সরকার নিতে বাধ্য হবে আমাদেরকে। আপনারা চাইলে সরকার।